নমস্কার দর্শক বন্ধুরা, গ্রাম ত্রিপুরা রান্না ও জীবন ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ত্রিপুরার পাহাড়ে ও সমতলে অত্যন্ত জনপ্রিয় শুটকি মাছ। এখানে মা বাটির মধ্যে টুকরো টুকরো করে চন্দনা শুটকি মাছ কেটে রেখেছে। এখানে একটি গামলার মধ্যে রয়েছে শীতের টমেটো, বেগুন, সাথে রয়েছে মূলো এবং টুকরো টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে ছোট বাটির মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন এবং গোটা কাঁচা লঙ্কা। কড়াইয়ের গরম সর্ষের তেলের মধ্যে মা ছেড়ে দিচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ, সাথে গোটা কাঁচা লঙ্কা এবং রসুনের কোয়া। মায়ের হাতের এই অসাধারণ রান্নার স্বাদ এবং গন্ধ আরও অনেকটা বাড়িয়ে তুলবে মায়ের মাটির উনুনের আঁচ। মা একটি হাতার সাহায্যে নেড়ে নেড়ে পেঁয়াজ, রসুন এবং লঙ্কাগুলোকে কিছুটা ভেজে নিচ্ছে। গ্যাসের চুলার রান্নায় আপনি কোনো দিন একটা জিনিস খুঁজে পাবেন না, সেটা হচ্ছে মাটির উনুনের ধোঁয়া এবং আগুনের আঁচে তরকারিতে যোগ হওয়া আলাদা স্বাদ এবং গন্ধ। রসুন, পেঁয়াজ, লঙ্কার কাঁচা ভাব কেটে যাওয়ার পর মা এখন কড়াইতে দিয়ে দিচ্ছে বেগুন, মূলো, টমেটো এবং আলু। মা হাতার সাহায্যে নেড়ে নেড়ে সব কয়টি উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছে। এবারে মা তরকারিতে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো এবং মায়ের আন্দাজ মতো লঙ্কার গুঁড়ো। ভিডিওতে দেখানো হয়নি, তবে মা স্বাদ মতো নুন আগেই তরকারিতে দিয়ে দিয়েছেন হলুদ গুঁড়োর আগেই। বন্ধুরা, আমাদের ত্রিপুরা রাজ্যের আদিবাসী অথবা বাঙালি নির্বিশেষে প্রায় সকলের কাছে শুটকি একটি অত্যন্ত জনপ্রিয় খাদ্যদ্রব্য এবং রোজকার খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনারা আমাকে কমেন্ট করে জানান আপনারা শুটকি মাছ খান কি না, বা খেলে এই শুটকি মাছ আপনাদের কতটা পছন্দের। এবারে মা তরকারিতে দিয়ে দিচ্ছেন টুকরো টুকরো করে কেটে রাখা সমস্ত শুটকি মাছ। মা এখন হাতার সাহায্যে নেড়ে শুটকি মাছের টুকরোগুলোকে তরকারির বাকি অংশের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছেন এবং কিছুক্ষণ ধরে এই তরকারিকে এবার কষিয়ে নেওয়া হবে। মা ঘটি থেকে তরকারিতে প্রয়োজন মতো জল ঢেলে দিচ্ছেন, তারপর এই তরকারিকে কিছুক্ষণ ধরে সিদ্ধ করা হবে। বেশ একটা সুগন্ধ ইতিমধ্যেই তরকারি থেকে বেরিয়ে গেছে, কিন্তু এখনও একটা শেষ অংশ বাকি রয়েছে যা তরকারির স্বাদ গন্ধ বহুগুণ বাড়িয়ে দেবে। মাছ বিড়ালের অত্যন্ত প্রিয় খাদ্য এবং শুটকি মাছও তাই। এখন আমাদের লালুদা শুটকি মাছের গন্ধ পেয়ে মায়ের উনুনের কাছে এসে বসেছে, যদি তাকে কিছু দেওয়া হয় সে আশায়।
একটু আগে আমি আপনাদের একটি শেষ উপকরণের কথা বলেছিলাম, যা তরকারিতে যোগ করার পরে তার স্বাদ গন্ধ অনেকটাই বাড়িয়ে দেবে। এই হচ্ছে সে শেষ উপকরণ। এই উপকরণটি ছাড়া শীতকালে আমাদের বাড়ির রান্না অসম্পূর্ণ বলে ধরে নেওয়া হয়, অর্থাৎ ধনেপাতা। তরকারিটাকে ইতিমধ্যে বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেওয়া হয়েছে বন্ধুরা। এবার মা কড়াইতে ছড়িয়ে দিচ্ছে কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতা ছড়িয়ে দেওয়ার পরে রান্নার কাজ এখানেই শেষ হলো। এবারে মা এই তরকারিটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেবে এবং তারপরে একটাই কাজ বাকি থাকে, সেটা হচ্ছে নিজের আঙুল চেটে চেটে খাওয়া। আমার মায়ের হাতের তৈরি শুটকি মাছের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জন এবং বন্ধুদের সাথে আমাদের এই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে আমাদের সাহায্য করুন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটি নতুন ভিডিওতে।